নিয়ে এসেছি Swami vivekananda scholarship 2024। Swami vivekananda scholarship update দেখুন বিস্তারিত। Swami vivekananda scholarship 2024 রাজ্য ও কেন্দ্র সরকারের তরফে রাজ্যের দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। ছাত্রছাত্রীদের বিভিন্ন সরকারি স্কলারশিপের মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেরকমই কয়েকটি সরকারি স্কলারশিপের মধ্যে Swami vivekananda scholarship হলো একটি অন্যতম স্কলারশিপ। মেধাবী ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের মাধ্যমে বিভিন্ন অনুদান হিসাবে নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার খরচ পেয়ে থাকে। এই স্কলারশিপে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং অনেক ছাত্রছাত্রী আবেদন করেছে। সকলের মনে প্রশ্ন জাগে, এই আবেদন প্রক্রিয়া কতদিন পর্যন্ত চলবে? এই স্কলারশিপে আবেদন প্রক্রিয়া চলতে থাকলেও আবেদনের শেষ তারিখ নিয়ে আজকের এই প্রতিবেদনের আলোচনার বিষয়। তাই এসব বিষয়ে জানতে প্রতিবেদনটি ভালো করে অধ্যয়ন করতে হবে। Swami vivekananda scholarship হল রাজ্যের সরকারি স্কলারশিপগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ স্কলারশিপ। রাজ্যের মেধাবী ছাত্রছাত্রীরা কয়েকটি যোগ্যতার সাহায্যে এই স্কলারশিপে উপযুক্ত হয় এবং সুবিধা পায়। স্কলারশিপের মাধ্যমে রাজ্যের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর বিভিন্ন স্তরে ছাত্রছাত্রীরা পেয়ে থাকেন। এই Swami vivekananda scholarship পাওয়ার জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক স্তরের মেধাবী ছাত্রছাত্রীদের প্রতিটি শ্রেণীতে 60% নাম্বার পেয়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই উপযুক্ত যোগ্যতার সহ এই স্কলারশিপে আবেদনকারীর ছাত্রছাত্রীর পারিবারিক আয় 2,50,000 টাকার নিচে হতে হবে। এই সব যোগ্যতা প্রাপ্য ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের সুবিধা হিসেবে 12,000 টাকা থেকে 60,000 টাকা বা তারও বেশি টাকাও সুবিধা পেয়ে থাকেন। প্রতিটি স্তরের ক্ষেত্রে আবেদনকারী ছাত্রছাত্রীর বিভিন্ন ধরনের টাকা দেওয়া হয়ে থাকে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর ইত্যাদি যেসব ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করেছেন তারা খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন এবং এখনও পর্যন্ত যে সব ছাত্রছাত্রীরা কোনো কারণে আবেদন করেননি তারা খুব শীঘ্রই আবেদন করুন। এই Swami vivekananda scholarship সকল স্তরে প্রাপ্য প্রার্থীদের আগামী 31শে মার্চ পর্যন্ত আবেদন জানাতে পারবে। 31শে মার্চ পর্যন্ত ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে। নির্দিষ্ট সময়ের পর নির্দিষ্ট যোগ্যতা থাকলেও প্রার্থীরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে না।
আবেদন করার কিছুদিনের মধ্যেই আবেদনকারীর ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের টাকা সুবিধা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।